আসসালামু আলাইকুম, Double two Grammar থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Relative pronoun নিয়ে। তো আসুন ক্লাসটা শুরু করি। এখন আমাদেরকে জানতে হবে Relative pronoun কাকে বলে। Relative pronoun কাকে বলে? যে প্রোনাউন পূর্বে উল্লেখিত কোনো নাউন বা প্রোনাউনকে নির্দেশ করে এবং দুটি সেন্টেন্সকে যুক্ত করে তাকে Relative pronoun বলে। Relative প্রোনাউনগুলো হলো হোয়াট যা, হুইচ যেটি, হুজ যার, হু যে, হুম যাকে, হোয়েন যখন, হোয়ার যেখানে, হাউ যেভাবে, ওয়াই যেন, দ্যাট যে। এখন আমরা Relative pronoun দিয়ে কিছু এক্সাম্পল দেখব। What you are saying is not possible. তুমি যা বলছো তা সম্ভব না। এই যে what, what এখানে Relative pronoun হিসাবে বসেছে। I have lost the book what you gave me. আমি বইটা হারিয়ে ফেলেছি তুমি যেটা আমাকে দিয়েছিলে। এই যে what, what এখানে Relative pronoun হিসাবে বসেছে। The dog which is lying here is my friend's. যে কুকুরটি এখানে শুয়ে আছে সেটা আমার বন্ধুর। এই যে which, which এখানে Relative pronoun হিসাবে বসেছে। He gave me a mobile which was costly. সে আমাকে একটি মোবাইল দিয়েছিল যেটি ছিল খুব দামি। This is the girl who is my friend. এই সেই মেয়ে যে হলো আমার বন্ধু। এই যে হু, হু এখানে Relative pronoun হিসাবে বসেছে। I know the man who is dancing. আমি লোকটিকে চিনি যে লোকটি নাচতেছে। এই যে হু, হু এখানে Relative pronoun হিসাবে বসেছে। He is my brother whom you saw singing. সে আমার ভাইয়া যাকে তুমি গান গাইতে দেখছিলে। এই যে হুম, হুম এখানে Relative pronoun হিসাবে বসেছে। He is a very rich man whose car you are driving. সে হলো অনেক ধনী লোক যার গাড়ি তুমি চালাচ্ছ। I was silent when you insulted me. আমি চুপ ছিলাম যখন তুমি আমাকে অপমান করছিলে। এই যে when, when এখানে Relative pronoun হিসাবে বসেছে।
You were little when I taught your brother. তুমি ছোট ছিলে যখন আমি তোমার ভাইয়াকে পড়াইছিলাম। এই যে when, when এখানে Relative pronoun হিসাবে বসেছে। This is the market where I bought the mobile phone. এই সেই মার্কেট যেখান থেকে আমি মোবাইল ফোনটি কিনেছিলাম। এই যে হোয়ার, হোয়ার এখানে Relative pronoun হিসাবে বসেছে। This is the school where I studied. এই সেই স্কুল যেখানে আমি পড়াশোনা করেছিলাম। এই যে হোয়ার, হোয়ার এখানে Relative pronoun হিসাবে বসেছে, এটসেট্রা। আশা করি সেন্টেন্সের মধ্যে কিভাবে Relative pronoun ব্যবহার করতে হয় তা বুঝতে পেরেছেন। বন্ধুরা, ক্লাসটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।